লেকচারে। তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থীরা আছো তোমরা অবশ্যই জানো যে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ে সেট সম্পর্কে বলা হয়েছে। তো আজকে আমরা সেট সম্পর্কে বিস্তারিত জানবো। তো আজকে আমরা এই সেট নিয়ে কি কি শিখবো? আমরা সেট নিয়ে সেটের সংজ্ঞা শিখবো, সেট প্রকাশের পদ্ধতি, কিছু বিশেষ সেটের উদাহরণ দেখবো, সেটের প্রকারভেদ শিখবো আমরা, ভেন চিত্র, কার্তেশীয় গুণন, সেট প্রক্রিয়া, প্রতিরূপ প্রতিজ্ঞা, সেটের প্রয়োগ। এটা দেখো, সেট শুরু করার আগে আমরা আগে সেটের ডেফিনেশনটা জেনে নিই। যে সেটের ডেফিনেশনটা হচ্ছে যে বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে, বা তোমাদের বই যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। এটা হচ্ছে আগে ডেফিনেশন, এটা হচ্ছে নতুন ডেফিনেশন যেটা তোমাদের বই বলা বলা হয়েছে। তো দুইটার মধ্যে ডেফিনেশনের মধ্যে একটা পার্থক্য হচ্ছে যে এখানে একটা নতুন শব্দ আছে, সেটা হচ্ছে বিমূর্ত। বিমূর্ত মানে হচ্ছে যেগুলো হচ্ছে কি যে ইন্দ্রিয় গ্রাহ্য নয়, বা যেগুলোকে আমরা মানে কল্পনা করি, যেগুলো মানে আমরা চোখে দেখি না, সাধারণত আমরা অনুভব করি এগুলা। তো এখন দেখো যে সেট, সেটের জনক কে? সেটের জনক হচ্ছে জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর, যার পুরো নাম হচ্ছে জর্জ ফার্ডিন্যান্ড লুডিফিল, যার জন্মসাল হচ্ছে আঠারোশো পঁয়তাল্লিশ এবং মৃত্যু হচ্ছে উনিশশো আঠারো। তো এখন দেখো আবার চলে আসি আমার সেটের ডেফিনেশনের মধ্যে। সেটের ডেফিনেশন কি আবার একটু করি যে বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। তো আমরা সেট যখন পড়াশোনা করবো, আমরা সেটের মধ্যে আমরা বিভিন্ন প্রকার বস্তু নিয়ে আমরা সেখানের মধ্যে কি ক্যালকুলেশন করবো। হ্যাঁ, তো এখন দেখো ওই বস্তুগুলো হবে ডিফাইন বা সংজ্ঞায়িত, এবং বস্তুগুলো হবে সুনির্দিষ্ট হতে হবে, এবং বস্তুগুলোর মধ্যে মিল থাকতে হবে। অবশ্যই বস্তুগুলোর মধ্যে কিছু না কিছু মিল থাকতে হবে, না হলে সেট হবে না। তো দেখো যে যেমন দেখো যদি উদাহরণে যাই, ধরো যে তোমাদের নবম শ্রেণীর যে বই আছে না, বই কয়টা আছে? বারোটা আছে। আমি যদি বলি যে একটা সেট আছে, সেটটা হচ্ছে নবম শ্রেণীর বইয়ের সেট, তাহলে নবম শ্রেণীর বইয়ের সেট সেখানের মধ্যে মনে করো সাপোজ বারোটা বই আছে, তাহলে এই বারোটা বইটা হচ্ছে ফিক্সড। এই এই বারোটা বই থেকে বেশি বই হয়তো আর আসবে না বা আসে না। তো এখন দেখো এই বইয়ের মধ্যে কি মিল আছে? বইয়ের মধ্যে মিল আছে যে কি বইগুলো অবশ্যই নবম শ্রেণীর হতে হবে। তো তোমরা অবশ্যই দেখবে যে তোমাদের বইয়ের মধ্যে যে উপরে দেখবে যে সকল বই নবম শ্রেণী লেখা আছে, তার মানে এগুলো সবগুলো হচ্ছে নবম শ্রেণীর বই, মিল আছে, এবং ওই বইগুলো বই কয়টা এখানে বারোটা, তাহলে ফিক্সড। তাহলে আমি বলতে পারি যে কি এই যে নবম শ্রেণীর বইটা হচ্ছে একটা সেট। বা আমি যদি বলি যে এশিয়া মহাদেশের সেট, এশিয়া মহাদেশে এখানে কয়টা আছে? আটচল্লিশটার মতো এশিয়া মহাদেশ আছে, এর থেকে বেশি এখন নাই। তো এখন দেখো তো ওই এশিয়া মহাদেশগুলো নিয়ে কি হবে, একটা সেট গঠন হবে। এখন ওই এশিয়া মহাদেশের মধ্যে যে কি মিল আছে, এগুলো হচ্ছে একটা দেশ, ঠিক আছে, দেশ। তো এখন দেখো যে এখন আমরা সংজ্ঞা দিয়েছি, সংজ্ঞাটা আবার দেখো যে সুসংজ্ঞায়িত, তো আমরা সুসংজ্ঞায়িত আশা করি বুঝতে পারছি। এখন দেখো যে সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি এটা শুরু করার আগে আমরা আগে সেটকে কিভাবে প্রকাশ করতে পারি। ধরো যে আমাদের যদি বলা হয় যে এক থেকে সাত পর্যন্ত স্বাভাবিক সংখ্যা সেট তোমরা লিখো, তাহলে আমরা কি লিখবো বলো? আমরা লিখবো যে কি এক থেকে কত সাত পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যা আছে এগুলো হচ্ছে কি যে এক, দুই, আচ্ছা তিন, চার, পাঁচ, ছয়, সাত। আচ্ছা, তাহলে আমি এটাকে একটা সেট আকারে প্রকাশ করতে চাই। তো সেট আকারে প্রকাশ করার কিছু রীতি আছে। যেমন দেখো, আমরা যখন একটা সেটকে আমরা লিখব, তো সেটের নামটা হবে ইংরেজি বর্ণমালা ক্যাপিটাল লেটারে। ধরি এটা একটা সেট, এটা একটা সেট, এই সেটে আমি নাম দিই এ, ঠিক আছে? তাহলে আমি দিব ক্যাপিটাল লেটার এ, এবং এখানে দেখো এই যে এক থেকে সাত পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যা আছে, এগুলোকে এগুলোর মাঝখানে আমরা কমা ইউজ করবো, হ্যাঁ, এবং এগুলোর প্রথমে এবং শেষে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব বা আমরা ব্রেসেস দিব। তো এখন দেখো, তো তোমরা অবশ্যই তোমাদের তোমাদের সমস্যা হয় কি, তোমরা এই সমস্ত এই বন্ধনীগুলোর নাম্বারটা তোমরা ঠিক মতো পারো না। যে নাম্বার হচ্ছে কি যে এটাকে আমরা বলি ব্রেসেস, ঠিক আছে, বা আমরা এটাকে কি বলি সেকেন্ড বন্ধনী বলি, হ্যাঁ। তো আমরা আরো আছে, যেমন দেখো যে যে আমাদের যে প্রথম বন্ধনী যেটা আছে, হ্যাঁ, এটাকে আমরা বলি প্যারেন্থেসিস, প্যারেন্থেসিস, আর যেটাকে আমরা তৃতীয় বন্ধনী বলি এটাকে বলা হয় স্কোয়ার ব্র্যাকেট বা বক্স ব্র্যাকেট, হ্যাঁ, বা আমরা এটাকে ব্র্যাকেট বলি, ঠিক আছে, ব্র্যাকেট বলি। আর ব্রেসিস বা এটাকে আরো আরো নাম আছে, এটাকে বলা হয় curly bracket, curly curly bracket, ঠিক আছে। তো আর প্যারেন্থেসিস এটাকে আবার বলা হয় রাউন্ড ব্র্যাকেট, রাউন্ড ব্র্যাকেট, ঠিক আছে। তো আমরা এই যখন তো এগুলো তোমরা একটু জেনে নিবা যে এটাকে বলা হয় প্যারেন্থেসিস, এটাকে বলা হয় রাউন্ড প্যারেন্থেসিস, এটাকে বলা হয় ব্রেসিস, এটাকে বলা হয় স্কোয়ার বা বক্স বা ব্র্যাকেট বলি আমরা। তো আরো কিছু আমরা এই ব্র্যাকেট, যেমন দেখো যে এই ব্র্যাকেট দেখো, এটাকে বলা হয়, এগুলোকে বলা হয় অ্যাঙ্গেল ব্র্যাকেট, অ্যাঙ্গেল ব্র্যাকেট, যা এটা এটাকে বলা হয় লেস দেন, এটাকে বলা হয় গ্রেটার দেন, ঠিক আছে। তো আমরা এই ব্র্যাকেটগুলো সম্পর্কে একটু জেনে নিব। আচ্ছা, তারপর আসো আসো যে আমরা বলতেছিলাম যে কি যে সেটকে আমরা কিভাবে প্রকাশ করব। তাহলে দেখো, তাহলে আমরা সেটকে প্রকাশ করব ইংরেজি বর্ণমালার ক্যাপিটাল লেটার দিয়ে, এবং সেটের ভিতরে যেগুলো উপাদান থাকবে, যদি এখানে কোনো লেটার ইউজ করা হয় তাহলে আমরা সেগুলো ইউজ করব স্মল লেটারে। মনে করো সাপোজ আমি যদি এ বি সি লিখবো, ঠিক আছে, এগুলো সবগুলো আমরা কি লিখবো, আমরা স্মল লেটারে লিখবো। আর এখানে দেখো এটা হচ্ছে সেটের নাম, এগুলো প্রত্যেকটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো হচ্ছে সেটের প্রত্যেকটা এক একটা উপাদান বা এলিমেন্ট বলি আমরা। তাহলে দেখো এগুলোকে বলা হয় এলিমেন্ট, উপাদান।
ঠিক আছে? আর হচ্ছে কি যে আমরা সেটকে প্রকাশ করব সেকেন্ড ব্র্যাকেট বা ব্রেসেস দিয়ে আমরা, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো যে এখন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগুলো হচ্ছে এ সেটের উপাদান। তাহলে আমরা আমি যদি বলি যে দুই এ সেটের উপাদান, তাহলে আমরা লিখবো এভাবে যে টু, এটাকে বলবো আমরা two belongs to A, two belongs to A. ধরো চার, চার এ সেটের উপাদান, আমরা বলবো চার বিলংস টু এ। তো তোমরা আরো মানে এটা নিয়ে কনফিউজ হয়ে যাবে যে এটাকে তোমরা ই ধরবো না, এটাকে এটাকে বলা হয় বিলংস টু, হ্যাঁ এটাকে বিলংস টু ধরবা। এটা হচ্ছে আমাদের ইংরেজি বর্ণমালার পঞ্চম বর্ণ। আর আরেকটা আছে চিহ্ন, সেটা হচ্ছে এই চিহ্ন। তো অনেকে কি করে যে এই চিহ্নটা লিখে ফেলে, এটাকে এটাকে বলা হয়, এটা হচ্ছে গ্রিক বর্ণমালার পঞ্চম অক্ষর, এটাকে বলা হয় ইপসাইলন। এটা হচ্ছে আমাদের ইংরেজি বর্ণমালার পঞ্চম লেটার ই, এটা হচ্ছে প্রতীক, এটাকে বলা হয় বিলংস টু। তাহলে টু বিলংস টু এ, ও চার বিলংস টু এ মানে হচ্ছে কি চার এ সেটের উপাদান, দুই এ সেটের উপাদান, ঠিক আছে? এখন দেখো কোন একটা উপাদান আছে, মনে করো সাপোজ সেটা হচ্ছে কি যে সাত, মনে করো মনে করো আট, ঠিক আছে? আট কি এ সেটের উপাদান? আট কি এ সেটের উপাদান না, তাহলে আট এ সেটের উপাদান নয়, তাহলে আমরা আট does not belongs to A আমরা এভাবে লিখবো। আচ্ছা, মনে করো আটটা সেট, মনে করো সাপোজ একটা সেট আছে, সেটা হচ্ছে কত টু ফোর এইট সিক্স, মনে করো সাপোজ টেন। আচ্ছা, তাহলে দেখো এখানে যে টু ফোর, হ্যাঁ এখানে টু হচ্ছে কি এ সেটের উপাদান, ফোর হচ্ছে এ সেটের উপাদান, হ্যাঁ টেন হচ্ছে কি এ সেটের উপাদান। তাহলে আমি লিখতে পারি এটাকে two belongs to belongs to A, এটাকে কি কি বলবো আমরা ফোর বিলংস টু এ, বা এটাকে কি লিখবো টেন বিলংস টু এ। মনে করো আরেকটা নাম্বার মনে করো সাপোজ ইলেভেন, ইলেভেন কি এ সেটের উপাদান? ইলেভেন কি এ সেটের উপাদান কিনা? এখানে ইলেভেন নাই, তাহলে কি হবে না টেন ইলেভেন এ সেটের উপাদান হবে না। তাহলে আমরা কি লিখতে পারি যে eleven does not belong to A, আমরা এটা লিখবো, ঠিক আছে?